আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছ উনিশ বিশ্ববিদ্যালয়ে কত পজিশনের ভিতরে থাকলে এই বছর চান্স হবে এবং শেষ মেরিট পর্যন্ত অপেক্ষা করলে কে কে চান্স বা সাবজেক্ট পাবে এই বছর। তোমরা একটা বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত আছো দেখলাম, বলছো ভাই আমার পজিশন তো বিশ হাজারের বেশি বা পঁচিশ হাজারের বেশি, আমার এই পজিশনে কি কোনো সাবজেক্ট আসবে শেষ পর্যন্ত, বা আসলেও কেমন সাবজেক্ট আসতে পারে বা কেমন ভার্সিটি আসতে পারে। তো তোমাদের কথা বিবেচনা করে ভিডিওটি বানানো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা বুঝতে পারবা তোমাদের পজিশন যাই হোক না কেন তোমার সাবজেক্ট আসবে কিনা। দেখো আজকের ভিডিওটি বানানো মূলত বিজ্ঞান ইউনিটের জন্য। কাল বা পরশু দিনের ভিতরে আমি মানবিক ইউনিট এবং বাণিজ্য যে শাখার ইউনিট সেটা দেওয়ার চেষ্টা করব। দেখো তোমাদের মূলত সাবজেক্ট আসবে কিনা সেটা নির্ভর করে দুইটা বিষয়ের উপরে। এক নম্বর হচ্ছে তোমার পজিশন কেমন, পজিশনের উপর নির্ভর করে এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকে সাবজেক্ট আসার। এবং দুই নম্বর যেটা তোমার চয়েস লিস্ট কীভাবে সাজাইছো, সাবজেক্ট চয়েস লিস্ট সাজানোর উপর টোয়েন্টি পার্সেন্ট চান্স পাওয়া নির্ভর করে। সেক্ষেত্রে দুইটা মিলিয়েই মূলত চান্স পাওয়ার তোমার সাবজেক্ট আসবে কিনা সেটা নির্ভর করে। তো দেখো এক নম্বরে তোমাদের সাথে আলোচনা করছি যে তোমরা যারা উনিশটা বিশ্ববিদ্যালয়তে বিভাগ পরিবর্তন সহ আবেদন করছিলা সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি পঁচিশ হাজারের মধ্যে থাকে সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে কোনো একটা নর্মাল সাবজেক্ট হলেও তোমরা পাবা। এবং এটা কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি যারা অ্যান্সার করছিলা, ম্যাথ প্লাস বায়োলজি যারা অ্যান্সার করছিলা তাদের ক্ষেত্রে ভিডিওটি বানানো। এবং তোমাদের যারা শুধুমাত্র ম্যাথ বা শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করছিল তাদের ক্ষেত্রে হয়তোবা কিছুটা কম যাবে, এখানে হয়তোবা পঁচিশ লিখতে হয়তোবা বাইশ হাজার এরকম কিছু কম টানবে, সেক্ষেত্রে তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমি শুধু হয়তো ম্যাথ প্লাস বায়োলজি যারা অ্যান্সার করছো তাদের জন্য ভিডিওটি বানানো। এবং তোমাদের ধরো বায়োলজি বা শুধু ম্যাথ অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে হয়তো বা দুই হাজার বা তিন হাজার পজিশন কম, সেইভাবে হিসাব করলে বুঝতে পারবা। এবং তোমরা যারা উনিশটা বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট চয়েস দিলা সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি বাইশ হাজারের মধ্যে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা সাবজেক্ট পাবা শেষ পর্যন্ত। নর্মাল ভার্সিটি বা নর্মাল সাবজেক্ট হলেও কিন্তু একটা সাবজেক্ট পাবা, এমন একটা আশা রাখতে পারো। এবং তোমরা যারা শুধুমাত্র পনেরোটা বিশ্ববিদ্যালয়তে এবং বিভাগ পরিবর্তন সহ আবেদন করছিলা সেক্ষেত্রে তোমাদের যদি পজিশন একুশ হাজার থেকে বাইশ হাজারের মধ্যে থাকে সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো তোমরা শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট পাওয়া, একটা নর্মাল সাবজেক্ট হলেও পাবা। এবং তোমাদের তোমরা যারা পনেরোটা বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট চয়েস দিলা সেক্ষেত্রে কী হতে পারে, তোমার শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট তোমাদের পজিশন যদি বিশ থেকে একুশ হাজারের মধ্যে থাকে, বিশ থেকে একুশ হাজারের মধ্যে থাকে সেক্ষেত্রে তোমরা একটা আশা রাখতে পারো বা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সম্ভাবনা রাখতে পারো তোমাদের একটা সাবজেক্ট আসবেই। এবং তোমাদের তোমরা যারা বারোটা বিশ্ববিদ্যালয়তে বিভাগ পরিবর্তন সহ অ্যাপ্লাই করছিলা সেক্ষেত্রে তোমাদের আঠারো থেকে বিশ হাজারের ভিতর তোমাদের যাদের পজিশন আছে সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে কোনো একটা নর্মাল সাবজেক্ট হলেও তোমরা একটা সাবজেক্ট পাবা। এবং এটা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই সত্য হবে। এবং তোমরা সাবজেক্ট চয়েস প্রথম মেরিট কিন্তু এখনও প্রকাশিত হয়নি, হয়তো বা বিশ বা একুশ তারিখে প্রথম মেরিট প্রকাশিত হবে। তখন প্রকাশিত হওয়ার পরে তোমরা বুঝতে পারবে তোমার কোন পজিশন বা কেমন পজিশন পর্যন্ত এই বছর যেতে পারে।
তবে এটা বিগত বছরের ধারণা থেকে নিয়ে বলা, অবশ্যই এই বছরেও এইটাই ঘটবে আশা করা যায়। এবং তোমরা যারা শুধুমাত্র বারোটা বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট চয়েস দিচ্ছিলা, সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি সতেরো থেকে আঠারো হাজারের ভিতর থাকে, সতেরো থেকে আঠারো হাজার থাকে, তোমরা আশা রাখতে পারো তোমরা একটা সাবজেক্ট পাবা, শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট পাবা। এবং দেখো তোমরা যারা আটটা থেকে বারোটা অর্থাৎ এর মাঝের বিশ্ববিদ্যালয়গুলো, অর্থাৎ যে কোনো আটটা হোক বা বারোটা বা দশটা বা নয়টা হোক, এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করছিলা সেক্ষেত্রে এবং বিভাগ পরিবর্তন সহ আবেদন করছিলা, সেক্ষেত্রে মনে করো তোমাদের পজিশন যদি পনেরো থেকে ষোলো হাজার, পনেরো থেকে ষোলো হাজারের ভিতরে থাকে, তোমরা আশা রাখতে পারো যে তোমরা একটা সাবজেক্ট পাবা। এবং এখানে আরেকটা জিনিস নির্ভর করে তুমি কোন ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করছো, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি নাকি সি ক্যাটাগরি। এখানে তুমি যদি বেশি মানে বি বা সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় কিছু রাখো, সেক্ষেত্রে হয়তো বা এখানে আরও এক দু হাজার এক দু হাজার হয়তো বা আরও বাড়তে পারে। সেক্ষেত্রে হয়তো বা তুমি আবার কেউ যদি শুধু এই ক্যাটাগরির ভার্সিটিগুলো রাখে এবং বি ক্যাটাগরির কিছু ভার্সিটি রাখে, সেক্ষেত্রে হয়তো বা পনেরো থেকে ষোলো হাজার যে পজিশন এই পর্যন্তই যাবে, এর বেশি যাওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে তোমার সাবজেক্ট চয়েস মূলত নির্ভর করে তুমি কেমন বিশ্ববিদ্যালয়তে বা কয়টা বিশ্ববিদ্যালয়তে অ্যাপ্লাই করেছো, এর উপরেই কিন্তু বেশিরভাগ সময় নির্ভর করে। এবং দেখো তোমরা যারা আট থেকে বারোটা বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট চয়েস দিলে, সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি চোদ্দো থেকে পনেরো হাজারের ভিতর থাকে, সেক্ষেত্রে তোমরা একটা আশা রাখতে পারো তোমাদের একটা সাবজেক্ট আসবে এই বছর দু হাজার চব্বিশ পঁচিশ সেশন। এবং তোমরা যারা ছয় থেকে আটটা বিশ্ববিদ্যালয়তে সহ বিভাগ পরিবর্তন সহ আবেদন করেছিলা, সেক্ষেত্রে তোমাদের বারো থেকে তেরো হাজারের ভিতর যাদের পজিশন আছে, তোমরা আশা রাখতে পারো তোমরা একটা সাবজেক্ট পাবা এই বছর। এবং তোমরা যারা ছয় থেকে আটটা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট চয়েস দিলে, সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি দশ থেকে বারো হাজার হয়, সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে যে কোনো একটা সাবজেক্ট হলেও পাবা। এবং দেখো অ্যাডমিশন রিলেটেড সমস্ত আপডেট কিন্তু সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এবং অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন তোমার পজিশন রিলেটেড বা তোমার সাবজেক্ট রিলেটেড, যে আমার ভাই কোন সাবজেক্ট আসতে পারে সেই সকল রিলেটেড তোমরা যদি কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের সর্বোচ্চ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং বলার চেষ্টা করবো তোমাদের কোন পজিশনে কোন সাবজেক্ট বা কোন ভার্সিটি আসতে পারে। তো তোমরা কমেন্ট করলে কিন্তু যে উত্তর দেওয়ার চেষ্টা করতে পারবে এবং তোমরাও বুঝতে পারবা তোমার কেমন সাবজেক্ট বা কেমন ভার্সিটি আসতে পারে। এবং দেখো তোমরা যারা এক থেকে পাঁচটা বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র বিভাগ সহ মানে এক থেকে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের সাবজেক্টের সাথে সাথে বিভাগ পরিবর্তনে আবেদন করছিলাম, সেক্ষেত্রে তোমাদের পজিশন যদি নয় থেকে দশ হাজারের ভিতরে থাকে, সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো তোমরা সাবজেক্ট পাবা। এবং তোমাদের পজিশন দেখো, তোমরা যদি এক থেকে পাঁচটা বিশ্ববিদ্যালয়তে সায়েন্সের সাবজেক্টের পাশাপাশি মানে সরি শুধু সায়েন্সের সাবজেক্ট চয়েস দাও, সেক্ষেত্রে তোমরা যদি পজিশন ছয় থেকে আট হাজারের ভিতর থাকে, তোমরা নিশ্চিত থাকবে একটা সাবজেক্ট পাবে এবং ভালো সাবজেক্ট পাবো। এখানে মূলত নির্ভর করে তুমি যদি এখানে শুধুমাত্র এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমার পজিশন ছয় থেকে আট হাজার পর্যন্ত যাবে। এবং তুমি যদি এখানে বি বা সি ক্যাটাগরির ভার্সিটি কিছু অ্যাড করে থাকো, সেক্ষেত্রে হয়তো বা সেটা ছয় থেকে নয় হাজার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে তোমার নির্ভর করে তুমি কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করছো। তো ভিডিওটি তোমাদের জন্য মূলত বানানো, তোমরা অনেকে চিন্তায় ছিলে ভাই আমার পজিশন তো এত, এই পজিশনে কি সাবজেক্ট আসবে কিনা। তো তোমাদের কথা বিবেচনা করে ভিডিওটি বানানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। এবং পরবর্তীতে ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।